এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না তুই নাকি তোর দশ দিয়ে মহিষাসুর নিধন করিস আয় না ঘরে দুগ্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস যে নারীরা জন্ম দেয় নর এবং নারী কুল তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল তারাই কিন্তু মানব স্রষ্টা তারাই কিন্তু জাতির মূল সবাই জানে সেসব কথা কিন্তু ওরা মানে কই নারী নিপীড়ন জল খাবারে বধুর গায়ে আগুন ওই এবার যখন মরতে আসবি জ্যান্ত হই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন থাকিস না সিলিং ফ্যানে ঝুলছে নারী বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপছে মানায় না রড ঢুকিয়ে পিসছে জনি আস্তা কুড়ে কন্যা ভ্রূণ আজও পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিদারুণ গণধর্ষণে নারী মাংস নিথর হলে আছড়ে খায় ভোগীর পরে ছুঁড়ে ফেলে কেউ কেউ জ্যান্ত পুড়িয়ে দেয় এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সদ্যজাত কন্যা বধে গলা টেপে জন্মদাতা মারছে স্রষ্টা মরছে সৃষ্টি ও মূর্তি জানিস কি তা শিশু পৌরা মাতার যত্রতত্র শরীর ভোগ আইন কানুন টাকায় চুপ ফাইল বন্দি অভিযোগ ধর্ষকের কোনো রূপ নেই মা ঘরের কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোরি সমাজ পিছনে হাসে সামনে শোক ও মা নরের জন্মদাত্রী নারীর এটাই কি পাও না এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না কৈলাসে আর যাস না ফিরে সরক্ষিত নারী গরিষ্মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুগ্গা মা